সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সর্বপ্রথম যে মানুষকে সৃষ্টি করেছেন তার নাম হলো আদম। তার নাম আদম। আদম শব্দের অর্থ হলো জমিনের চামড়া, জমিনের চামড়া। অর্থাৎ এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর চামড়াকে আদমের চামড়াও বলা হয়। অর্থাৎ এই পৃথিবীতে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, ওই মানুষটাই হলো মাটি থেকে তৈরি। এই জন্য ওর নামকরণ প্রথমে দেওয়া হয়েছে আদম, অর্থাৎ জমিনের মাটির চামড়া, মাটি দিয়ে তৈরি করা হয়েছে। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি থেকে সৃষ্টি করে নূরের তৈরি ফেরেশতাকে তার খেদমতের জন্য নিয়োগ দিলেন। তাহলে মাটির তৈরি আদমের সম্মান বাড়ল না কমল? আমাদের সমাজে একদল মানুষ রসুলের ব্যাপারে বলে যে উনি নূরের তৈরি, মাটির তৈরি বললে নাকি তার সম্মান হানি হয়। না, সম্মান হানি হয় না, বরং তাকে নূরের তৈরি বললে সম্মান হানি হয়। এই জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির তৈরি মানুষকে তৈরি করে নূরের তৈরি ফেরেশতাদেরকে তার কর্মচারী নিয়োগ করেছেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী আহসানা কুল্লা শাইইন খালাকাহু ওয়া বাদা খালাকাল ইনসানি মিন তিন। যিনি তার সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানুষ সৃষ্টির সূচনা করেছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আর রহমানে বলেন, খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন পোড়া মাটির মৃত্তিকা থেকে। যে মাটিটা থেকে তৈরি করেছেন ওটা পোড়া মাটির। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাটি দিয়ে তৈরি করার পরে তার শরীরের মধ্যে সঞ্চারণ করলেন, ফু দিয়ে ঢুকাই দিলেন আত্মাহ নামক এক জীব। তিনি মানুষে পরিণত হয়ে গেলেন, জীবন্ত মানুষে পরিণত হয়ে গেলেন। এই জন্য মানুষ দুইটা জিনিসের সমন্বয় গঠিত। মানুষ কয়টা জিনিসের সমন্বয় গঠিত? মানুষ দুইটা জিনিসের সমন্বয় গঠিত। একটা হলো শরীর, যা আমরা সবাই খালি চোখে দেখতে পাই। আপনার যে শরীর, আমার যে শরীর, এটা আমরা খালি চোখে দেখতে পাই কি পাই না? আরেকটা জিনিস মানুষ, দুটা জিনিসের সমন্বয় মানুষ, তার ভিতরে একটা হলো শরীর, আরেকটা হলো আত্মা বা রূহ, নফস, কালব।
এটা কি পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত দেখতে পেয়েছে? দেখতে পায়নি। পৃথিবীর কোনো বিজ্ঞানীও আজকে আবিষ্কার করতে পারেনি যে আত্মায় রূহটা এটা কেমন দেখতে। এই দুইটা জিনিসের সমন্বয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ তৈরি করেছেন। একটা তার শরীর, যেটা খালি চোখেও মানুষ দেখতে পায়, আর একটা আত্মা, যেটা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। এই দুইটা জিনিসের সমন্বয় মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষকে সৃষ্টি করার পরে সরাসরি মাটি থেকে আল্লাহ আদমকে তৈরি করলেন। আর আমরা যারা এখানে বসে আছি, আদম ব্যতিরেকে আর যত মানুষ, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির নির্যাস থেকে তৈরি করেছেন। কি থেকে তৈরি করেছেন? আমরা জানবো মাটির নির্যাসের মধ্যে কি কি রয়েছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এর একটা উপাদান হলো অক্সিজেন। কি উপাদান? এটা আমার আপনার শরীরের মধ্যে আল্লাহ দিয়েছেন 46.6%। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শরীরের মধ্যে দিয়েছেন সিলিকন। এই সিলিকনের পরিমাণ শরীরের মধ্যে আল্লাহ দিয়েছেন 27.7%। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরে দিয়েছেন অ্যালুমিনিয়াম। এই অ্যালুমিনিয়াম আমাদের শরীরের মধ্যে রয়েছে 8.1%। এরপরে আল্লাহ আমাদের শরীরের মধ্যে দিয়েছেন আয়রন। এই আয়রন রয়েছে 5.0%। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শরীরের মধ্যে দিয়েছেন ক্যালসিয়াম। ক্যালসিয়াম রয়েছে আমাদের এই শরীরে 3.6%। এরপরে আল্লাহ দিলেন সোডিয়াম, সোডিয়াম রয়েছে 2.8%। এরপরে আল্লাহ দিলেন পটাশিয়াম, পটাশিয়াম রয়েছে 2.6%। এরপরে আল্লাহ দিলেন ম্যাগনেসিয়াম 2.1%। এরপরে আল্লাহ দিলেন হাইড্রোজেন এবং নাইট্রোজেন, এটা দিলেন না 1.5%। এই দিয়ে 100%। সুবহানাল্লাহ। আমরা মনে করি শুধু মাটি আছে না, মাটির সাথে এই উপাদানগুলি দিয়ে আল্লাহ একটা সুষম সুন্দর করে আল্লাহ আপনাকে আমাকে তৈরি করলেন। আমার ভাইরা, তাহলে প্রাথমিক কোথায় আমরা আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে তৈরি করেছেন কি দিয়ে? না, ফেরেশতাদেরকে তৈরি করেছেন আল্লাহ পাকের একটা নেয়ামত নূর দিয়ে। এই নূরের ভিতরে শুধু আল্লাহর নূরে রয়েছে। আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি জগতে আরেকটা সৃষ্টি আল্লাহ তৈরি করেছেন জিন। এই জিনদেরকে আল্লাহ তৈরি করেছেন কি দিয়ে? আগুন দিয়ে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষদেরকে সৃষ্টি করেছেন তাহলে কি দিয়ে? মাটি দিয়ে। এখন বলেন, নূর আগুনের তৈরি, নূরের তৈরি ফেরেশতা, আগুনের তৈরি জিন, মাটির তৈরি মানুষ, সম্মান আর মর্যাদা কার বেশি? হোয়াট? কেন? আমার প্রশ্ন হলো তাহলে কেন আমার সম্মানটা কেন বেশি?
একটি মাত্র কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের কাছে কোরআনুল কারীম পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ। কি পাঠাইছেন? এই কুরআনুল কারীমটা যে মানুষের কাছে এসেছে, এটা মাটির তৈরি মানুষ এনেছে, আগুনের তৈরি জিন এনেছে, না নূরের তৈরি ফেরেশতা এনেছে? না, নূরের তৈরি ফেরেশতা বাহক না, পোস্টমাস্টার ছিল নূরের তৈরি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর কাছ থেকে মুহাম্মদ, মাটির তৈরি মুহাম্মদের কাছে এই কুরআনুল কারীমটা যিনি আনছে তার দাম বেশি না যার কাছে আসে তার দাম বেশি? যার কাছে। দেখছেন, এই জন্য বেশি যে এইটা প্যাকেটিং করে, এটা প্যাকেটিং করে সুন্দর করে উপহার সামগ্রীর মতো যদি একটা সুন্দর করে এটা প্যাকেটিং করার পরে কোনো একজন বাহককে, মাধ্যমকে পাঠানো হয় যে ভাই, দেওয়া হয় যে ভাই এটা আপনি ঠাকুরিন বাজার মসজিদের ইমামকে নিয়ে যাইয়া উপহার দেবেন, তাহলে এই জিনিসটা যতই দামি হোক না কেন এটা যে পাবে তার দাম বেশি না যে বহে নিয়ে যাবে তার দাম বেশি? চিন্তা করা যায় এই 114টি সূরা টোটাল কুরআনুল কারীমকে যে আস্তে আস্তে করে সম্পূর্ণ ভার বহন করে যার কাছে নিয়ে আসলো, এটা আসার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাটা এই পৃথিবীর সমস্ত মাখলুকাতের চেয়ে, সৃষ্টিজীবের চেয়ে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করে দিয়ে দিলেন। তাহলে যে মানুষ তার কাছে এইটা জিনিস আসার পর গ্রহণ করতে পারেনি, হিন্দুর ঘরে যে জন্মগ্রহণ করেছে, খ্রিস্টানের ঘরে যে জন্মগ্রহণ করেছে, ইহুদির ঘরে যে জন্মগ্রহণ করেছে, জন্মসূত্রে সে ইহুদি নয়, জন্মসূত্রে সে খ্রিস্টান নয়, জন্মসূত্রে সে হিন্দু নয়। হিন্দুর ঘরে একটা বাচ্চা জন্মগ্রহণ করলেও জন্মসূত্রে সে মুসলমান, ইহুদির ঘরে জন্মগ্রহণ করলেও জন্মসূত্রে সে মুসলমান, খ্রিস্টানের ঘরে জন্মগ্রহণ করলেও জন্মসূত্রে সে মুসলমান, বৌদ্ধের ঘরে জন্মগ্রহণ করলেও জন্মসূত্রে সে মুসলমান। ইহুদি হয় তখন, মুশরিক হয় তখন, কাফের হয় তখন, হিন্দু হয় তখন, যখন তার কৃষ্টি, তার কালচার, তার আচার, তার আচরণ, তার আমল আর আখলাক তাকে অন্য দিকে নিয়ে যায়, তখন সে ওই ধর্মে হয়ে যায়। তাহলে আপনি আমিও ধর্মসূত্রে আমার আপনার কপালটা ভালো যে আমি পূর্বপুরুষ মুসলমানের ঘরেই জন্মগ্রহণ করেছি, কিন্তু মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে আমার কাছে যে রত্ন এসে, যে সম্পদ এসে, ওই রত্ন আর সম্পদটা আমার কাছে যে আল্লাহ পাঠাইছে, ওইটা গ্রহণ করে যদি আমার আপনার জীবন পরিচালনা করতে না পারি, তাহলে সৃষ্টির সেরা এই মানুষ আমার কাছে ফেরেশতার চেয়েও আমার মর্যাদা বেশি হওয়ার পরও, জিনের চেয়েও আমার মর্যাদা বেশি হওয়ার পরও আমার ওই মর্যাদা থাকবে না নষ্ট হয়ে যাবে? নিঃসন্দেহে। পৃথিবীর মানুষ আমি আল্লাহ রব্বুল আলামিন নূর দিয়ে ফেরেশতা তৈরি করেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন আগুন দিয়ে জিন তৈরি করেছি। নূরের তৈরি ফেরেশতা আমার কুরআনুল কারীম সম্পূর্ণটা বহন করে এই মানুষগুলোর কাছে নিয়ে গেল। জিনের তৈরি, আগুনের তৈরি জিন সার্বিক সহযোগিতা করলো। তোমাদের কাছে এই কুরআনুল কারীমটা যাদের কাছে পৌঁছলো, তারা যদি ওই কুরআনুল কারীম অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করতে পারে, আবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যখন জান্নাতে প্রেরণ করব, নূরের তৈরি আমার ফেরেশতারা তখন তোমার কর্মচারী আর তোমার লেবারের ভূমিকা পালন করবে, তোমার লেবারে পরিণত হয়ে যাবে, তোমার কর্মচারীতে পরিণত হয়ে যাবে। আমার ভাইরা, এবার আসুন, এই যে এটা কিসের ছবি? কাবার ছবি। ওই যে একটা পাথরের ছবি, এটা কি হাজরে? এটা কিসের? এই হাজরে আসওয়াদটা হলো একটা পাথর, হাজরে আসওয়াদটা একটা পাথর, এটা পাথরের তৈরি পাথর, হাজরে আসওয়াদ পাথর। এই পাথরটা আল্লাহর ঘর কাবার সাথে সংযোগ হওয়ার কারণে পাথরটার দাম বাড়ছে না কমছে? খালি বাড়ছে। এত সম্মান যে তার, এত মর্যাদা যে তার, মাটির তৈরি এই মানুষ যত পাপ করে তার কাছে যখন মুখটা লাগাইয়া চুম্বন দিয়ে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত পাওয়ার দিয়েছেন যে তার জীবনের সমস্ত গুণাগুলি চষে বের করে এনে তাকে নিষ্পাপ বানাইয়া ওখান থেকে বাড়িতে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। তাহলে ওইটা কিসের তৈরি? পাথরের তৈরি পাথর, হাজরে আসওয়াদ। এইরকম পাথর দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে কিনা? আছে। তাহলে বিভিন্ন জায়গায় দেখা যায়, আপনি উলিপুর নদীতে যাবেন পুনর্ভবায়, আপনাদের এইদিকে হয়তো ওই মোহনপুর ব্রিজের দিকে যাই দেখবেন যে পাথর দিয়ে পাথর তৈরি করে এটা ব্যারিকেড দেওয়া হয়েছে কিনা। তাহলে ওখানে যাইয়া ব্লক তৈরি করে দেখা যাচ্ছে অনেক কুকুর পা তুলে প্রসাব করতেছে। তাহলে এই প্রসাব করতেছে এটাও পাথর, আর কাবার সাথে লাগা আছে এটাও। তাহলে এক পাথর মানুষের পাপ শোধন করতে পারে। পৃথিবীর সমস্ত মানুষগুলি তার কাছে যখন যায় তারে চুম্বন দিয়ে আল্লাহ তার মর্যাদা বাড়াই দিচ্ছে, এই কারণে যে তার সম্পর্কটা কার সাথে? কাবার সাথে। কার কাবাটা কার ঘর? আল্লাহর ঘর। আমার বন্ধুগণ, তাহলে ওই কাবার অংশ এই পৃথিবীতে আছে না নাই? সেটা কি?
মসজিদ। সেটা কি? মসজিদ। আল্লাহ রাসূল বলছেন কাবার সাথে সংমিশ্রণ করার কারণে, আল্লাহর ঘরের সাথে সংযোগ হওয়ার কারণে ওর যদি এত ক্ষমতা থাকে, ও মানুষকে যেমন পরিবর্তন করে দিতে পারে, মানুষের গুণাগুলি শোধন করতে পারে, মানুষের জীবনের গুণাগুলি খেয়ে ফেলতে পারে, মানুষকে নিষ্পাপ পরিণত করতে পারে, মানুষ যদি তাকে চুম্বন দিতে পারে, আমার তামাম পৃথিবীতে যে ঘর তৈরি আছে ওইটার সাথে যদি কোনো মানুষের আত্মার সম্পর্ক তৈরি হয়ে যায়, হৃদয়ের সম্পর্ক তৈরি হয়ে যায়, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন ওই বান্দাটারও মর্যাদা আমার কাছে ওই হাজরে আসওয়াদ পাথরের মতো হয়ে যায়। আপনি মাটির তৈরি, তারপরে কি হয়েছে? আপনার সম্পর্ক যদি আল্লাহর ঘরের সাথে হয়ে যায়, আপনার হৃদয়ের স্পন্দন যদি আল্লাহর ঘরের সাথে হয়ে যায়, আপনার যদি হৃদয়ের ভালোবাসাটা আল্লাহর ঘর মসজিদের সাথে হয়ে যায়, তাহলে আল্লাহ পাক বলেন আমি আল্লাহ তোমার জীবনের পাপগুলি শোধন করে তোমাকে পুত পবিত্র করে তোমাকে মাটির তৈরি আদম আমি আল্লাহ আবার তোমাকে জান্নাতি মানুষে পরিণত করে দিব। সম্পর্ক করার দরকার আছে না নাই? আমার বন্ধুগণ, এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ যদি প্রাণ ভরে তিনটা জিনিসের দিকে তাকায়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করেন, তার জীবনের গুনাহ মাফ করে দেন। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল কারীমের দিকে কেউ যদি নজর দেয়, কার দিকে? কুরআনুল। আমার ভাইরা, এই কাবার মর্যাদা বেশি না কোরআনের মর্যাদা বেশি? কেন না? এ কাবা তৈরি করেছে ওরা, যাদের কাছে এসেছিল কোরআন, আল্লাহর বাণী, ঠিক কিনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর ওজিফা এসেছে, আল্লাহর বাণী এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহর বাণী এসে, সে তো নবী তখন হয়েছে যখন আল্লাহর বাণী তার কাছে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তখন বাড়ছে যখন তার কাছে আল্লাহর কোরআন আসছে। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূল ওইটা তৈরি করে নির্মাণ করে ওইটাকে আল্লাহর ঘর, ওখানে ইবাদত করছে, এই কারণে যে তাদের কাছে আল্লাহর কোরআন এসেছে। তাহলে আল্লাহর ঘরের দিকের চাইতেও আল্লাহর কুরআনুল কারীমের মর্যাদা বেশি। আপনার আমার যদি এই হৃদয়ের ভালোবাসা সম্পর্ক ভালো এবং মন্দ বাছাই এবং ছাঁটাইয়ের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণে শ্রেষ্ঠ মানদণ্ডে পরিণত করতে পারি আল কোরআনুল কারীমকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন এই কোরআনটা শুধু খুলে দেখানো নয়, এই অনুযায়ী যদি পৃথিবীর কোনো মানুষ তার জীবনটা পরিচালনা করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন এটা যখন কেউ যদি তাকায়, তাহলে তার জীবনের ছোট ছোট গুনাহগুলি মাফ হয়ে যায়। আল্লাহর কুরআনুল কারীম যখন পড়ে আর তার জীবন বাস্তবায়নের সিদ্ধান্ত গ্রহণ করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে নিষ্পাপ বান্দায় পরিণত করে দেয়। 2 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর ঘর কাবার দিকে যদি কেউ শুধু তাকায়, তাতে আল্লাহ তার উপরে রহমত নাজিল করে আর তার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হাবিব বলেন, কেউ যদি তার পিতা মাতার দিকে রহমতের দৃষ্টি থেকে, ভালোবাসার দৃষ্টিকোণ থেকে, হ্যাঁ আগ্রহের দৃষ্টিকোণ থেকে তাকায়, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দেয়, তার উপরে আল্লাহর রহমত বর্ষণ করে। আমার ভাইরা, এত নিয়ামত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমি তৈরি করলেন, আপনাকে আমাকে যে সৃষ্টি করলেন, সৃষ্টি করার সাথে সাথে আল্লাহ নিয়ামত দিলেন আল কোরআনুল কারীম। যদি ওই পাথরের মতো পাথর হয়ে, মানুষের মতো মানুষ হয়ে সঠিক জায়গায় আপনি আমি ব্যবহার হতে না পারি, ওটাও পাথর, ওটা ব্যবহার হয়েছে আল্লাহর ঘর কাবার সাথে, ওর সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছে। আরো পৃথিবীতে অসংখ্য পাথর আছে, বিভিন্ন জায়গায় ব্যবহার হয়, ওগুলা কুকুর প্রসাব করে, কুত্তায় প্রসাব করে দেয়, ওটাও পাথর, এটার সম্মান বাড়লো, ওটার সম্মান হানি হয়ে গেল। আপনি মানুষ, আমিও মানুষ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মানুষ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ভালো জায়গায় ব্যবহার হওয়ার জন্য। যদি আল্লাহর কসম আমার জীবনটা ভালো জায়গায় ব্যবহার হতে না পারি, তাহলে আমার আপনার জীবনও কুকুর প্রসাব করে দিলে যেমন ওই পাথরটার কোনো মর্যাদা থাকে না, এইরকম দুনিয়া এবং আখরাতে আমার কোনো মর্যাদা থাকবে না। আর সঠিক জায়গায় যদি আমি ব্যবহার হতে পারি, সঠিক জায়গায় যদি আমি ব্যবহার হতে পারি, সঠিক জায়গায় যদি আপনি ব্যবহার হতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা হলো আগুনের তৈরি জিন আর নূরের তৈরি ফেরেশতার চাইতেও আমি আল্লাহ তোমার মর্যাদা আমার কাছে বেশি করে দিয়ে দিব। এজন্য আলোচ্য বিষয় হলো মানুষ নিজের বিরুদ্ধে, আপনি আপনার বিরুদ্ধে দাঁড়াবেন কিনা, এ ধারাবাহিকভাবে আমরা আস্তে আস্তে করে খোলাসা হব। এক কামিল মাদ্রাসায় ছাত্রও আছে, ছাত্রীও আছে অনেক। তো এক ছাত্রী বেশিরভাগ নামাজের ভিতরে দোয়া করতো আল্লাহ, কারণ মাদ্রাসায় সুদ, ঘুষ, হারাম, অবৈধ সব কিছুর বিষয়ে কোরআন হাদিসের বক্তব্য আছে না নাই?
সিলেবাস আছে না নাই হুজুর? স্কুলে কি তা আছে না নাই? ও যখন হাদিসে দেখছে, ফিকায় দেখছে, কুরআনের তাফসীর হাদিস মাদ্রাসার কামিল সাবজেক্টে, ফাজিল সাবজেক্টে যখন পড়ছে, তার দিলের ভিতরে এমন সেটিং করে নিয়ে ও ছাত্রী দোয়া করে, আল্লাহ আমাকে এমন একটা জীবন সঙ্গী বানায়ও, এমন একটা স্বামী দিও যে সুদ খাবে না, ঘুষ খাবে না, হারাম ইনকাম করবে না, এরকম একটা জীবন সঙ্গী আমাকে দিও। তো আলিম থেকে নিয়ে কামিল পর্যন্ত এই 8 বছর ধরে দোয়া করছে। তার যে ক্লাস ফ্রেন্ড সহপাঠী, ওই ছাত্রীরা এর দোয়াটা কিন্তু খুব ভালো করে উপলব্ধি করে যে আমাদের চাইতো সে আগ্রহ ভরে দোয়া করে। হঠাৎ তার বিয়ে ঠিক হয়েছে, এটা তার ওই সহপাঠী তার ক্লাস ফ্রেন্ডগুলি যখন জানতে পেরেছে, বলতেছে তোর বিয়ে কার সাথে হইল? বলতেছে আমার আব্বাই আমার বিয়ে পুলিশের সাথে ঠিক করে ফেলেছে। কিসের সাথে ঠিক করেছে? তাহলে 8 বছর যে দোয়া করলো, দোয়াকে আল্লাহ কবুল করছে না? এখনো শেষ সময় তো আসে নাই যে দোয়া কবুল হয়েছে কি। এই জন্য লেগে থাকতে হবে। আর দোয়া ও মুখ খোলে এবার আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ আমাকে দামি মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে, দামি বস্তুর সাথে সম্পর্ক স্থাপন করে, ভালো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করে, ভালো দলের সাথে সম্পর্ক স্থাপন করে, তোমার ঘর কাবার অংশ মসজিদের সাথে সম্পর্ক স্থাপন করে, তোমার পাঠানো কুরআনুল কারীম আল কুরআনের সাথে সম্পর্ক স্থাপন করে তুমি আমাকে ধন্য করো, সফল করো। আল্লাহ ব্যর্থতার খাতা থেকে নামটা কাটাইয়া আমাকে সফলতার খাতায় নিয়ে চলে যাও। সবাই ঠাট্টা বিদ্রুপ করে বলে, কিরে সাবিনা, 8 বছর ধরে দোয়া করলি যে আল্লাহ এমন একটা জীবন সঙ্গী দিও, এমন একটা সাথী দিও, এমন একটা স্বামী দিও যে সুদ ঘুষ হারামের সাথে যার সম্পর্ক থাকবে না। তো তোমার বাবাই যার সঙ্গে বিয়ে করছে এ তো ইতিহাসের শ্রেষ্ঠ ঘুষখোর, হারামখোর, পুলিশের সঙ্গে তোমার বিয়ে হয়েছে, ওর মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ তাই তো, ঠিকই তো, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে। নিয়ে গেছে, যাওয়ার পরে মাদ্রাসায় পড়ুয়া হওয়ার কারণে তার স্বামী পুলিশকে বলছে আসুক, আমরা প্রাথমিক পর্যায়ে 2 রাকাত একই সঙ্গে নামাজ আদায় করি। সুবহানাল্লাহ, 2 রাকাত নফল আদায় করি। স্বামী এবং স্ত্রী দুইজনে 2 রাকাত নফল আদায় করার পরে এবার দোয়া করার জন্য স্ত্রী বলতে যে পুরুষ হিসাবে আপনার সম্মান এবং মর্যাদা অনেক বেশি, আপনি যেহেতু পুরুষ আমি নারী, দোয়াটা আপনিই করেন। মেয়ে বলতেছে দোয়াটা কে করেন? আপনিই করেন। ও তখন বলতেছে না, তুমি মাদ্রাসা থেকে লেখাপড়া করছো, ডিগ্রি অর্জন করছো, তুমি দিন সম্পর্কে ভালো জানো, তুমি ইসলাম সম্পর্কে ভালো ভালো জানো, তুমি আল্লাহ আল্লাহ রাসূলের বিধান সম্পর্কে ভালো জানো, সুতরাং দোয়াটা করার তোমারই অধিকার আছে।
তাহলে দোয়া করবে জাননেওয়ালা না বিন জাননেওয়ালা? বিন জাননেওয়ালা দোয়া করতেছে হাত তুলে, কোথায় যেন রেকর্ডিং শুনছে, আপনার হলো কি রেডিওতে শুনছে, এরপরে ক্যাসেটের মধ্যে শুনছে রেকর্ডিং। ওই সময় ক্যাসেটের দেখবেন তার কোনো সময় খারাপ হইলে ঘরে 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 করে না, তো ও মধ্যে শুনছে দোয়া করতেছে, কোথায় রইলেন প্রাণের বিবি বিপদে দুধের দাবি দিও আমায় ছাড়িয়ে। সুবহানাল্লাহ। এটা মায়ের জায়গায় না, ও তো ওই জায়গায় ঘেরে ঘেরে করছে, মা না বিবি, ও তো লেখাপড়া জানে না, জাননেওয়ালা ব্যক্তি নয়। কোথায় রইলেন প্রাণের মা গো, মায়ের জায়গায় কি লাগাইছে? বিবি লাগাইছে। বিবির দুধের দাবি কি, এটা কি বৈধ? না জানার কারণে। তাহলে সমাজের হক হলো জাননেওয়ালা ব্যক্তি যারা দোয়া করবেন, জাননেওয়ালা ব্যক্তি যারা সমাজের নেতৃত্ব দিবেন তারা, জাননেওয়ালা ব্যক্তি যারা সমাজের রাষ্ট্রের নেতৃত্ব দেবেন তারা। আমার ভাইরা, প্রাণের বিবি আশা পোষণ করেছিলাম জীবন সঙ্গী হিসাবে একজন মাদ্রাসা পড়ুয়া মেয়েকে নিব। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। আমার জানা নাই দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী বাসর রাত্রির পূর্ব মুহূর্তে নফল নামাজ আদায় করেছে। আমার কলিগ কোনো বন্ধু আজ পর্যন্ত আমাকে কথা বলে নাই। আলহামদুলিল্লাহ, তোমাকে আমার ঘরে তুলে আনার সাথে সাথে তুমি যখন উজুর জন্য প্রস্তাব করলে আমার হৃদয়টা ভরে গেল। উজু করলাম, তোমার নেতৃত্বে যখন 2 রাকাত নফল আদায় হলো, আমি মনে করি আমার জীবনটা ধন্য হয়ে গেল। তুমি মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছো, আমার নসিহত হলো, আবেদন হলো, আজকের এই মধুময় দোয়াটা তুমি পরিচালনা করো। মহিলা স্ত্রী ওই মেয়ে স্বামীর প্রস্তাবনা পাওয়ার সাথে সাথে হাত তুলে দোয়া করেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, দুনিয়ার এই জীবন পরিচালনা করতে গিয়া লোভ লালসার বশবর্তী হয়ে আমরা দুইজনেই বিভিন্ন পাপ আর অপরাধ করতে পারি, এটি স্বাভাবিক। তুমি আমাদের দুইজনের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আগামী হায়াতে জিন্দেগি দাম্পত্য জীবন সুখময়, শান্তিময় আর আনন্দময় করার জন্য আমাদেরকে দিন ইসলামের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা দুইজন দুইজন আজকে সিদ্ধান্ত নিতেছি আগামী দিনে জীবন পরিচালনা করতে যাইয়া এক টাকা যেন হারাম আমরা ভক্ষণ না করি।
তো পুলিশ কি বলতেছে? আমিন। না বলার উপায় আছে না বলে? আজকে সকালে ওই আমার এক প্রতিবেশী, ওরও নাম আমিন। তা আমি বললাম যে ভাই, আমরা যখন হুজুররা যখন দোয়া করে আমরা তো সবাই আমিন আমিন বলি, আর আপনি কি বলেন? মুই নিজে মুই নিজে। উপায় নাই। আয় আল্লাহ তাআলা, জানি না আমার স্বামী তার পূর্বের জীবনে সুদ খেয়েছে কিনা, ঘুষ খেয়েছে কিনা। আমার বড় ইচ্ছা ছিল আমার স্বামীটা ঘুষখোর হবে না, সুদখোর হবে না, হারামখোর হবে না। পূর্বে যদি উনি করেও থাকে, আল্লাহ উনাকেও পরিশোধিত করে হালাল ইনকামের বান্দায় পরিণত করে দিও। আর উনি হাত তুলে তুলে বলতেছে আমি আমি আমি। দোয়া যখন শেষ, দীর্ঘক্ষণ দোয়া করার পরে যখন দোয়ার সমাপ্তি, সাথে সাথে হাত টিপে ধরে বলতেছেন, প্রিয়তমা, আমি তোমাকে ওয়াদা করলাম, আমি তোমার কাছে ওয়াদা করলাম, তোমার হাতে হাত রেখে শপথ করলাম, চাকরি জীবনে পূর্বে যদি কিছু টাকা ঘুষ খেয়েও থাকি, কিছু টাকা দুর্নীতি করেও থাকি, আগামী দিনে তিনবার না খেয়েও যদি একবার খেয়ে জীবন পরিচালনা করতে হয়, তারপর ওয়াদা করলাম এক টাকা ঘুষ আর সুদ খাবো না। আমার ভাইরা, তাহলে তার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, সে সময় যদি সে মনে করত যে না, এত সুদখোর ঘুষখোর, এর সঙ্গে বিয়ে করা যাবে না, আমার 8-10 বছরের দোয়া কবুল হয়নি, ওই কথা বলার সময়ও তখন দেখছেন দোয়া কোন মুহূর্তে যাই আল্লাহ কবুল করলো। এই জন্য আপনার আমার শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর কাছে ইসলামের জন্য টিকে থাকার জন্য, দিনের জন্য টিকে থাকার জন্য, ভালো মানুষে পরিণত হওয়ার জন্য শেষ পর্যন্ত চাইলে কার কাছে চাইব? দিলে কে দিতে পারে? আল্লাহর কোনো ভান্ডারে কমতি আছে? নাই। এজন্য আমার আপনার জীবন সফল করার জন্য, সফলতা ইহকালীন এবং পরকালীনের জন্য আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহর পথে ফিরে আসতে হবে, দিনের পথে ফিরে আসতে হবে, ভালো মানুষে পরিণত হতে হবে। যদি আমার আপনার সেই সম্পর্কটা কুরআন, সুন্নাহ, কাবা, আল্লাহ, আল্লাহর পথের জন্য করতে পারি, তবে ওই পাথরের মতো আমার আপনার সম্মান ইহকালেও বাড়বে, পরকালেও পারবে। আর যদি ওই পাথর নদীর পাথরের মতো পাথরে পরিণত হই, যন্ত্রতন্ত্রের পাথরে হই, তাহলে যে কোনো সময় কুত্তাও আমার আপনার মুখে প্রসাব করে দিতে পারে, সম্মান হানি হতে পারে। এজন্য আসুন আমার আপনার সম্মান বজায় রাখাতে, ইহকাল এবং পরকালে আপনার আমার সম্মান ঠিক রাখতে আমরা সঠিক পথে আমাদের জীবন পরিচালনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সবাইকে কবুল করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরে দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।